এই দাঁড়ান, দাফন কাফন পরে করেন, আমি ওর কাছে পাঁচ লাখ টাকা পাই, আগে টাকার ফয়সালা করেন, তারপরে দাফন কাফন।
টিভি দেখে দেখে এইভাবে দিন যায়, বউটা মরে যেয়ে জীবনটাই নিরামিষ হয়ে গেল।
মাঠের সবাই আইল কাটছে, তা আমাদের জমির আইল তো কাটতে হবে।
আইল কাটতে হবে, জমি তো মেলা। তাহলে এক কাজ কর, দুটো জোন নে, জোন নিয়ে আইলটা সব কেটে ফেল।
আব্বা, শুধু শুধু দুটো জন নেবেন কিসের জন্য টাকা দিয়ে? বড় ভাই তো বাড়ি বসে বসে শুধু খাই, ওর দিয়ে আইলগুলা কেটে নেন।
আচ্ছা তাহলে তুই যা, যে ও দেখ ও কনে আছে, ও ডেকে নিয়ে আয়।
এই আয়, আব্বা তোর ডেকেছে। আব্বা, ওই যে ও নিয়ে আইছি।
কি রে আব্বা, তুই ডাকছিস কে?
এই শালার ছেলে আর মানুষ হলো না, বাপের তুই করে কয়। শোন, মাঠের আল কাটছে সবাই, তুই আমাদের মাঠে যে মাঠের আলগুলো সব কেটে দিয়ে আয়, যা।
আচ্ছা আব্বা, আমি এখনই কাটতে যাচ্ছি।
আব্বা, আপনার তো বিয়ে মেলা জায়গাতে এসলো, চুল দাড়ি সব পেকে গিয়েছে, বয়সও মেলা, এই জন্য কেউ মেয়ে দিচ্ছে না। তা আপনি একটা কাজ করেন, চুল আর দাড়ি কলপ করে কালো করে ফেলেন।
তুই তো ঠিকই বলেছিস, তাহলে আজকে দোকানে গিয়ে চুল গাড়িগুলো সব কলপ করে আসি।
ঠিক আছে। ভাই সেই কখন মাঠে গিয়েছে, এখনো এসলো না। গরুগুলা খিদেতে ডাকছে, কখন যে আসবে না। কিরে, মাঠের তে আসতে আলকুপি এত সময় লাগে? গরু সব ডাকছে, তাড়াতাড়ি গরুর খাতি দে।
আচ্ছা দিচ্ছি। কি রে আব্বা, তো চুলদারি কালো হলো কি করে?
শোন, আজকে বিকালে মাঠে গিয়ে দুই বস্তা ঘাস কেটে নিয়ে আসবি। বিকালে বাড়ি লোক আসবে, তুই যেন বিকালে বাড়ি আসবি না।
আচ্ছা ঠিক আছে, আমি ঘাস কেটে নিয়ে আসবানে।
পেঁয়াজ কোনে তুই? আচ্ছা তাড়াতাড়ি বাড়ি আয়।
জি আব্বা, খুব তাড়াতাড়ি ডেকলেন।
ও তুই আইসিস? তুই তো বিয়ের জন্য অনেক চেষ্টা করলি, তাও তো হইলো না। আমি তো দোকানতে কলপ করে আসলাম। তা এখন আমার এক বন্ধু আমার জন্য এক প্রস্তাব নিয়ে আসছে, তা বিকালবেলা বাড়ি থাকিস। আসেন আসেন, ভিতরে এসে বসেন।
এই ঘর তো ভালোই মনে হচ্ছে, এখানে মনে হয় কাজ করা যেতে পারে।
নেন, আপনারা খাওয়া শুরু করেন।
ভাই আপনি খান?
না, আপনারা খান, আমি পরে খাচ্ছি।
আমার বড় আপার বয়স পঁয়ত্রিশ বছর হবে, আপনার বয়স কেমন হতে পারে?
আমার বয়স পঁয়তাল্লিশ বছর হবে। এটা আমার ছেলে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে।
নিজের বয়স তো কমাইলো কমাইলো, আমার বয়সও কমাইলো, অনার্স শেষ করে বলে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
আলহামদুলিল্লাহ, আমাদের সব কিছু দেখে পছন্দ হয়েছে।
বিয়েটা মনে হচ্ছে এবার হবে না।
এই আব্বা কনে তুই? এই যে ঘাস কেটে নিয়ে আসি।
এই রে, ওই পাগল তো মনে হয় চলে এসেছে।
এই আব্বা তুই কনে? আমি ঘাস নিয়ে আসি। এই আব্বা এরা কারা রে? এ কি করতে এসে? এই তোরা কি করতে আসিস? কি রে আব্বা এত খাবার এখানে, তুই আমার ডাকবি না?
ভাই এইটা কে আপনাকে আব্বা বলে ডাকলো?
এটা আমার বড় ছেলে, মগা টাইপের তো, তা কিছু মনে করেন না। এই পাড়ার পর পাড়া আর আসার সময় পেল না।
আপনি যে বললেন যে আপনার বয়স পঁয়তাল্লিশ বছর, কিন্তু আপনার বড় ছেলের বয়সই তো পঁয়ত্রিশ বছর।
আমরা তো অল্প বয়সী বোন, আপনার মতো মুরব্বীর সাথে বিয়ে দেবো না। চলেন কিন্তু আমরা কিন্তু উঠি।
এই চলো, এই মুরব্বীর সাথে বিয়ে দেবো না, মিশা কথা বিয়ে করতে এসে।
কি রে আব্বা ওরা রাগ করে চলে গেল কে?
তোর জন্য আমি আর আমার বাড়িতে না দেখি, তুই এখনই বেরো, যা বেরো, কিন্তু বেরো বেরো আমার বাড়িতে বেরো। তোর জন্য আমার বাড়ির আশপাশে আর না দেখি, যা। তোর যেদিক মন চায় তুই সেদিক যা, যা। শালা সুমন্দির ছেলের জন্য আমার এবারকার বিয়েটাও ভেঙে গেল। আমার বিষয় সম্পত্তি যা আছে আজকে আমি আমার ছোট ছেলের নামে লিখে দেবো। আজকে আমি মুহুরির কাছে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, খুব অস্থির মনে হচ্ছে, কি কিছু হয়েছে নাকি?
আমার বাড়ির জমি, মাঠের জমি যা আছে আজকে আমি আমার ছোট ছেলের নামে লিখে দেবো। আপনি এটা দলিল করেন।
আপনি আপনার ছোট ছেলের নামে সব দিয়ে দেবেন, তাহলে আপনার বড় ছেলে?
ওই মগার জন্যে আমার জীবনটাই শেষ হয়ে গেল। এমনি আমার বিয়ে শাদী হচ্ছে না, ওর জন্য আজকে বিয়েটাও ভেঙে গেল। তা আপনি ছোট ছেলের নামেই দেন, অন্য নামে কিচ্ছু দেবো না।
তার জমি যা ভালো হয় তাই করুক।
কি রে আব্বা তুই শুয়ে রয়েছিস কে? ওঠ। কি রে আব্বা ওঠ।
ভাই, আপনার আব্বা তো মারা গেছে, আপনার আব্বা আর কখনোই উঠবে না।
ভাই ভাই, মনিরুল মামা তো মরে গিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বলিস? আমি তো মনিরুলের কাছে টাকা পাবো। মোহরি বাড়ি আছে নাকি দেখে আসি।
মোহরি সাহেব, আমি তো মনিরুলের কাছে টাকা পাই, ও তো মারা গিয়েছে, আমি তো পাঁচ লাখ টাকা পাই, সাক্ষী তো আপনি।
তাই তো, সাক্ষী তো আমি, চলেন তো দেখি।
ভাই, আপনার আব্বা তো অনেক সময় মারা গিয়েছে, ধুইয়ে দাফন কাফনের ব্যবস্থা তো করতে হবে।
এই দাঁড়ান, দাফন কাফন পরে করেন, আমি ওর কাছে পাঁচ লাখ টাকা পাই, আগে টাকার ফয়সালা করেন, তারপরে দাফন কাফন।
কি কন, আপনি টাকা পান? আমার আব্বা তো মরার আগে কিছু কয়ে যায়নি যে কেউ আমার কাছে টাকা পায়। আপনি টাকা পান কোনো প্রমাণ আছে?
এই যে আমার সাক্ষী আছে, এই মোহরি সাহেবই আমার সাক্ষী।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা সে পায়, খাতা কলমে আমার কাছে প্রমাণ আছে।
কোনো টাকা মাকা আমি দিতে পারবো না, আপনি যা পারেন তাই করে নেন, যান, আমি কোনো টাকা দিতে পারবো না।
টাকা পাবো টাকা দেবে না মানে? তাহলে আমরা লাশও মাটি দিতে দেবো না।
হ্যাঁ, তোমরা যদি টাকা না দাও তাহলে এই মায়েতের কবরে আগুন জ্বলবে এবং আরো শাস্তি হবে।
আমার আব্বার কবরে আগুন জ্বলবে? এই আমি ওই যে আইল কাটতে গেলাম, আমার আব্বার ওই জমি বেচে তোরা টাকা নিয়ে নিগা।
এই তুই যে আল কেটে আইছিস ওই জমি বেচে টাকা নিয়ে নেবে মানে? আব্বার নামে কোনো জমি নেই, আর তোর নামেও কোনো জমি নেই, আব্বার সব সব আমার নামে লিখে দিয়ে গেছে। আমার বাপের কবরে আগুন জ্বলে জ্বলুক, আমার বাপের কাছে যে টাকা পাবেন ওর এক টাকাও আমি দিতে পারবো না, আপনারা যা পারেন করে নেন।
টাকা দেবেন না মানে? টাকা আমি মাফ করবো না, টাকা হাসরের মাঠে হলেও আমার দিতে হবে।
আমাদের এই নাটকে অনেক কিছু শেখার আছে। আপনি যদি জীবিত অবস্থায় রাগ করে দুইটা সন্তান থাকে আর একটা সন্তানের নামে সমস্ত কিছু লিখে দিয়ে যান, তাহলে যেই সন্তানের নামে আপনি লিখে দিয়ে যাবেন আপনার ঋণ ওই সন্তান শোধ করতেও পারে নাও পারে। আর আজকে যদি দুই সন্তানের নামে সম্পদ সমান সমান ভাগ করে দেওয়া হতো, তাহলে ওই পাগল ছেলেটা, মগা ছেলেটাই তার পিতার ঋণ শোধ করার জন্য বলেছিল যে মাঠের যে জমি আছে ওই জমি বেচে তোরা টাকা নিয়ে নে। কিন্তু আজকে তার নামে কিছু না থাকার কারণে এই ঋণটা আজকে পরিশোধ হলো না, কারণ তার পিতা জীবিত অবস্থায় একই সন্তানের নামে সমস্ত সম্পদ লিখে দিয়ে গিয়েছে। আমাদের জেনে রাখা ভালো হবে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ভাগ বন্টন করে দিয়েছে, ছেলে সন্তান কতটুকু পাবে, মেয়ে সন্তান কতটুকু পাবে, আল্লাহ তাআলা এই সমস্ত কিছু পবিত্র কোরআনে বিধান দিয়ে দিয়েছেন। অতএব আমরা নতুন করে কোনো রকম নিজের ইচ্ছামতো ভাগ করব এই সুযোগ কিন্তু আমাদের নেই। অতএব আমাদের সকলকে জীবিত অবস্থায় যদি ভাগ করতে হয়, পাগল ছেলেটাকেও সমান সমানই দিতে হবে। পাগল ছেলেটাকে কম দেবেন আর চালাক ছেলেটাকে বেশি দেবেন এই সুযোগ কিন্তু নেই, কারণ ভাগ বন্টন আল্লাহ তাআলাই করে দিয়েছেন। আর একটা কথা মনে রাখা আমাদের ভালো হবে যে আপনার যদি পাঁচটা সন্তান থাকে তাহলে পাঁচটা কিন্তু পাঁচ রকম হবে, সবাই একরকম হবে না। অতএব কে আপনার মৃত্যুর পরে ঋণ শোধ করবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, আর তিনি এমনভাবে ভাগ করে দিয়েছেন।